কেশবপুরে বিরোধপূর্ণ জমি জোরপূর্বক দখল নিতে স্বামী স্ত্রীর উপরে একাধিকবার হামলা করে রক্তাক্ত জখম করেছে। এ সময় দখলকারীরা জোরপূর্বক তার স্ত্রীর সাথে শ্লীলতাহানি ঘটিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। কেশবপুর থানার অভিযোগ সূত্রে জানা গেছে, উপজেলার পাজিয়া ইউনিয়নের ইমাননগর গ্রামের মৃত নওশের আলীর পুত্র হোসেন আলী ৫০ বছর ১৯৯৭ সালে ইমাননগর মৌজার ১ শতক জমি ক্রয় করে এবং এর সাথে খাস খতিয়ানের ৩ শতক সহ মোট ৪ শতাংশ জমি নিয়ে বসতবাড়ি করে বসবাস করে আসছি। প্রতিবেশী ইমাননগর গ্রামের মোহাম্মদ জব্বার দফাদারের পুত্র আমিনুল ইসলাম ৪৫ বছর, হাফিজুর রহমান ৪২ বছর, আব্দুস সাত্তার ৪০ বছর, আব্দুল খালেক ৪৫ বছর, গড়ভাঙা গ্রামের মৃত আকবর মোড়লের পুত্র হাকিম ৪০ বছর ও আব্দুর রহিম ৩৫ বছর দলবদ্ধ হয়ে হোসেন আলীর দখলীয় জমি তাদের দাবি করে তাদের উপর বিভিন্ন সময়ে জুলুম, অত্যাচার, নির্যাতন করতে থাকে। তারা গত ৪ অক্টোবর বিকালে তাদের বাড়ির উপরে গিয়ে বিভিন্নভাবে ভয়ভীতি হুমকি দিয়ে জমি দখল ছেড়ে দিতে বলে এবং তাদের বিরুদ্ধে আদালতে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। তারা গত ৯ অক্টোবর বিবাদীরা দলবদ্ধ হয়ে লাঠি সোঠা দেশীয় অস্ত্র নিয়ে হোসেন আলীর বাড়িতে অনধিকার প্রবেশ করে তাদের উপর হামলা করে রক্তাক্ত জখম করে এবং তার স্ত্রীর উপর শ্লীলতাহানি ঘটিয়ে মারধরের ভয়ভীতি ও খুন জখমের হুমকি দেয়। তাদের ভয়ে আতঙ্কিত হয়ে এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই বিষয়ে আমিনুল ইসলামের নিকট জানতে চাইলে তিনি দৈনিক স্পন্দনকে বলেন, আমরা তাদের ওপরে কোনো হামলা করিনি, বরং তারা আমার ভাই মাস্টার আব্দুস সাত্তারকে কুপিয়ে মারাত্মক জখম করেছে। এ বিষয়ে কেশবপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, এ বিষয়ে একটা লিখিত অভিযোগ পেয়েছি। অভিযোগটি তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।